নতুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে এসেছেন একটি ভয়ঙ্কর অর্থলুটের তদন্তে আন্তর্জাতিক সহায়তা নিশ্চিত করতে। কিন্তু বিস্ময়করভাবে যুক্তরাজ্যের সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী KeirStarmer তার সঙ্গে দেখা করার অনুরোধে সাড়া দেননি। এমনকি ব্রিটিশ সরকারের কর্মকর্তারাও নিশ্চিত করেছেন, অন্তত এখনই ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা নেই লেবার প্রধানের। অথচ এই সফরের মূল লক্ষ্যই ছিল দুশো চৌত্রিশ বিলিয়ন ডলারের পাচার হওয়া অর্থ উদ্ধারে ব্রিটিশ সরকারের সমর্থন নিশ্চিত করা, যার বড় একটি অংশের অবস্থান নাকি যুক্তরাজ্যেই। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস বলেন, যুক্তরাজ্যের নৈতিক দায়িত্ব রয়েছে এই অর্থ উদ্ধারে সহায়তা করার, কারণ এই বিপুল অর্থ চুরি হয়ে এসেছে বাংলাদেশ থেকে আর এখন রয়েছে লন্ডন সহ পশ্চিমের বিভিন্ন নিরাপদ গন্তব্যে। ইউনূসের ভাষায় এগুলো চুরির টাকা। যদিও স্টারমারের সঙ্গে সরাসরি তার কথা হয়নি, তবুও ইউনূস আশাবাদী যুক্তরাজ্য সরকার এই চেষ্টায় পাশে দাঁড়াবে। তবে সবচেয়ে বড় টুইস্ট এসেছে লেবার পার্টির ভেতরের রাজনৈতিক বিবর্তনে। sheikh hasina র ঘনিষ্ঠজন এবং লেবার এমপি টিউলিপ সিদ্দিক, যিনি হাসিনার ভাগ্নি, দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের প্রতিমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। তার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশি প্রভাবশালীদের কাছ থেকে লন্ডনে বিলাসবহুল ফ্ল্যাট উপহার নিয়েছেন তিনি। টিউলিপ অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন। এই পরিস্থিতিতে তিনি ইউনূসকে চিঠি দিয়ে সাক্ষাৎকারের অনুরোধ জানান, কারণ তার ভাষায় দুর্নীতি দমন কমিশনের তদন্তে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। কিন্তু ইউনূস সাফ জানিয়ে দেন, টিউলিপের সঙ্গে সাক্ষাতের কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটি একটি আইনি বিষয় এবং আইনি প্রক্রিয়া এবং ব্যক্তিগত আলোচনার নয়। এখানেই থেমে থাকেননি ইউনূস। তিনি বলেন, sheikh hasina র গত ষোলো বছরের শাসন ছিল এক বৃহৎ লুটপাটের ইতিহাস। পরিবার, আত্মীয় স্বজন এবং রাজনৈতিক ঘনিষ্ঠদের সুবিধা করে দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করা হয়েছে একের পর এক দুর্নীতিতে। সরকারি হিসেবে এই সময়ের মধ্যে দেশ থেকে পাচার হয়েছে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার। শুধু যুক্তরাজ্যে নয়, কানাডা, সিঙ্গাপুর, ক্যারিবীয় অঞ্চল ও মধ্যপ্রাচ্যেও গেছে এই অর্থ। ইউনূস জানালেন, যুক্তরাজ্যের এই সফর শুধু শুরু। তিনি আরও দেশ সফরের পরিকল্পনা করেছেন। বিশেষ করে যুক্তরাজ্যের ব্যবসা খাত, আর্থিক প্রতিষ্ঠান, পুলিশ ও গোয়েন্দা সংস্থার কাছ থেকেও বাংলাদেশের সরকার সাহায্য চায়। ইউনূস বলেন, গ্রেট ব্রিটেনের জনগণের সমর্থন আমাদের দরকার। বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina সরকার পতনের পর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এর পরপরই শুরু হয় এই বিপুল পরিমাণ চুরি যাওয়া অর্থ উদ্ধারের প্রক্রিয়া। ফিনান্সিয়াল টাইমস বলেছে, এই তদন্ত শুধু বাংলাদেশই নয়, ব্রিটিশ রাজনীতিকেও নাড়া দিয়েছে, কারণ হাসিনার শাসনকাল ও লেবার পার্টির কিছু নেতার সম্পর্ক এখন আলোচনার কেন্দ্রে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, tarunnobarta।